এই দেখেছো, নিজের দোষটা স্বীকার করছে না, বলছে শোনা যাচ্ছে না। তোমরা যদি না বুঝতে পারলে তাহলে তোলার পরে হাসলে কেন? আমি কিছু কিছু মানুষকে বলতে শুনেছি, হ্যালো হ্যালো শুনতে পাচ্ছ? বলে না শুনতে পাচ্ছি না। শুনতে যদি না পেলি এটা কি করে শুনলি যে শুনতে পাচ্ছি না? একটা মজার গল্প শুনুন। এক ভদ্র, এখন যেমন সকলের কাছে মোবাইল হয়েছে, তখন মোবাইল ছিল না, টেলিফোন বুথ ছিল, আর লাইন দিয়ে দাঁড়িয়ে কথা বলা লাগতো। এক ছেলে কথা বলছে আর কি, আর তখন ওই ফোনে কথা বললে পাশ থেকে দাঁড়িয়ে শোনা যেত। ফোনে কথা বলছে আর জিজ্ঞাসা করছে, দাদা কেমন আছো? ওপার থেকে বলছে, দাদা আমি যেমন আছি আছি, আপনি টাকাটা কবে দেবেন? দাদা কোথায় আছেন? তিন বছর হয়ে গেল টাকা দিচ্ছ না, টাকাটা কবে দেবে? ও দাদা বাড়ি সবাই ভালো আছে? বলে আরে মশাই আমি টাকা চাচ্ছি, আপনি এতগুলো কথা বলছেন কেন? পাশের থেকে একজন দাঁড়িয়ে বলে উঠলে, দাদা আপনি শুনতে পাচ্ছেন না, ও তো আপনার কাছে টাকা পায়, টাকা চাচ্ছে। বলে তুমি শুনতে পাচ্ছ যখন তাহলে তুমিই দাও, আমি শুনতে পাচ্ছি না বলেই তো দিচ্ছি না, তুমি যখন শুনতে পাচ্ছ তাহলে তুমিই দিয়ে দাও। প্রেম সে বলো হরি হরি বল। আজকের যে বিষয়টা আমরা চর্চা করছি, ভাগবত শ্রবণ করলে উপকার কি হয়, তিলক আর গুরু প্রসঙ্গ। গুরুকে আমরা বললাম গুরুদেব কি জয়, গুরুদেব কি, গুরুদেব কি। এবার বলুন গুরুকে। আমরা যেমন গুরুদেবের নামে জয় দিচ্ছি, জয়ধ্বনি দিচ্ছি, তাহলে বলুন গুরুকে। এখন বাতাসা দিও না, এখন রাখো, পাঠের শেষে। হ্যাঁ হ্যাঁ পাঠের শেষে দিয়ে দেওয়া হবে, এখানে রেখে দিও। রসগোল্লা দানাদার এগুলো ছড়ানোর দরকার। মিচিমিচি রস নেই, নিরস মিষ্টি, এ ছড়ায় কেউ?
আমি কি অনেকের মানত করতে শুনেছি যে বাবা আমার মায়ের মন্দিরে গিয়ে মানত করে, মা আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা পাশ করিয়ে দাও, একটা পাঁঠা দেবো। অনেকে বলে আমার স্বামীর অমুক অসুখ, পাশ করিয়ে দাও, একটা পাঁঠা বলি দেবো। বলি দেয় না? তা আমি এদের বলি, তোরা বলি দিবি ছাগল পেলি, অন্য কিছু পেলি না? কখনো কখনো বল যে কেউটো সাপ দেবো, বাঘ দেবো, তাহলে দেখি বলিটা, তবেই তো বলি। কেউটো সাপ বলি দেবো, আমি মানত করেছি পণ্ডিতের কাছে, কেউটো সাপের ঝাঁপিটা ধরে দিলাম, বাবা তুই বলি দে। প্রেম সে বলো হরি হরি বল। গুরুকে, গুরুকে ঠাকুরজি বললেন গুরুদেব কি জয়। আহা ক্যা বাত। শব্দের তাৎপর্য অর্থ আগে বোঝা লাগবে, অর্থ না বুঝলে জীবনে সবকিছু ব্যর্থ। ঠাকুরজি বললেন গুরুদেব কি, যিনি গুরুদেব সেই গুরুদেবের কি জয়। তাকে জয়ধ্বনি দেওয়া লাগে না। গুরুদেবের কি, কি মিন্স প্রশ্নবাচক, কি মিন্স চাবি। গুরু ঘরের চাবিকাঠি যার কাছে আছে, গুরু ঘরের দরজা খোলার জন্য লকটা কিটা চাবিটা যার কাছে আছে, গুরুদেব কি, তাকেই আমি জয়ধ্বনি করি। যে এ জগৎ থেকে সে জগতে যেতে পারে, যে সে জগৎ থেকে এ জগতে যেতে পারে, এ জগৎ থেকে সে জগতে পাঠাতে পারে, সে জগৎ থেকে এ জগতে আনতে পারে, সেটাকে সেটা হলো দেব কি। গুরুকে গুরুদেব কি, গুরুদেব কি, গুরুদেব কি। এ দেবকী কে? এ গুরুদেবটা কে? গুরুদেবকীটা কে? দেবকী কৃষ্ণের কে হয় মা? এই দেখেছ, আমরা বুঝতে পারলাম না পৃথিবীতে মাই সব থেকে পরম গুরু। কিছু কিছু চটকে সাধু আছে, বাবা মাকে ত্যাগ দিয়ে নবদ্বীপে গিয়ে সাধু হয়, আর তার অসৎ গুরু তাকে বুদ্ধি দেয়, যদি বাবা মা না লাইনে আসে তুই এসছিস তোর জন্ম ধন্য, ওরকম বাবা মার মুখ দেখিস না। ভাই আসলে কোত্থেকে তুমি? যে বাবা মা তোমাকে পৃথিবীতে নিয়ে আসলো সে অসৎ হয়ে গেল আর তুমি সৎ হয়ে গেলে। ঠাকুরজি বললেন গুরু দেব কি, দেব কি, দৈব কি হলো গুরু, মাই হলো গুরু। যারা মাকে দুঃখ দিয়ে ঠাকুরজির পথে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছো, মন দিয়ে শোনো, তোমরা কখনো ঠাকুরজির পথে গিয়ে শান্তি পাবে না।
নারায়ণ মাকে সেবা করেছেন, রাম বাবা মার মান সম্মান রক্ষার জন্যে রাজ্য সুখ ত্যাগ দিয়ে বনবাসে গেছে। তুমি এত বড় সাধু হওনি যে বাবা মাকে দুঃখ দিয়ে তুমি সকলার থেকে মহান হয়ে যাবে। দৈবকী, দৈবকী গুরু কেন? কেন কি যার গর্ভে ভগবান এসেছিলেন তিনি দৈবকী। দৈবকী কে? ভগবান যার গর্ভে এসেছিলেন। আপনারা রামায়ণ মহাভারত অনেকে পড়েছেন, অনেকে শুনেছেন। সেই রামায়ণ মহাভারতের কিছু গোপন তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, ভালো করে মন দিয়ে শুনবেন। যখন দৈবকীর বিবাহ দিয়ে কংস রথে করে নিয়ে বন ভগ্নিপতিকে বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিলেন, ভালো করে খেয়াল করবেন, সেই সময় তো দৈববাণী হলো, কংস তোমাকে মারিবে যে, তার কারণ দেবকী। দেবকীর অষ্টম গর্ভের সন্তান সময় অতিবাহিত হলে নেবে তোমার প্রাণ। তবে তো রথ দাঁড় করালো। এর আগে তো কংস কোনো অপরাধ করেনি, তাহলে কংসকে অপরাধী কে বানালো? একটা দৈববাণী। এটা কখনো ভেবেছেন? কোনো অপরাধ করলে তবে তো মারবি, তাহলে অপরাধ করেনি তাকে এমন কথা শোনালি যে সে অপরাধ করতে বাধ্য হলো। কেন? নিজেকে প্রশ্ন করুন কেন? তবে উত্তর খোঁজার আশা জাগবে, তা না হলে জাগবে না। দৈবকীর অষ্টম গর্ভের সন্তান কংসকে মারবে, তাহলে এতগুলো বাচ্চা নেওয়ার দরকার কি ছিল? দরকারই ছিল না। কারাগারে বন্দি করেছিস করেছিস, দুজনকে আলাদা আলাদা রাখ, সন্তানই হবে না, তোর মৃত্যুই হবে না। দুজনকে এক জায়গায় রাখলি, মেনে নিলাম কংসের মাথায় বুদ্ধি নেই, ও বোকা, তোদের মাথায় তো বুদ্ধি ছিল, তোরা পুত্র সন্তান নিলি কেন? <laughs> এগুলো আগে বোঝা লাগবে মা। পুত্রই হবে না, মৃত্যুই হবে না, দুজনকে আলাদা আলাদা ঘরে রেখে দে। এক ঘরে রাখলি, ওরা রাখলো যখন, ও নয় অজ্ঞানী, তোরা পুত্র সন্তান নিলি কেন? কৃষ্ণ কোন গর্ভে আসবেন? অষ্টম।
এসেছেন কোন গর্ভে? অষ্টম না, সপ্তম গর্ভ সংকর্ষণ হয়ে চলে যায় বলদেব। গর্ভের বাচ্চা প্রসব হয়নি, তাহলে যে বাচ্চাটা প্রসব হয়নি সে বাচ্চাটা সপ্তম কি করে হয়? তারপরে যে বাচ্চাটা হয়েছে সেই বাচ্চাটাই তো সপ্তম। মেনে চলুন, আপনার চারটে ছেলে পুলে আছে, একটা ছেলে পুলে গর্ভে মারা যায়, আপনি কি বলবেন আপনার পাঁচটা ছেলে না চারটে ছেলে? আগে বোঝা লাগবে বাবা। তাহলে কি শাস্ত্রে সব মিথ্যে কথা লেখা আছে, উল্টো পাল্টা কথা লেখা আছে? না, এর অর্থটা আমি বুঝিনি। ভগবান বললেন আটে সমুদ্র নয়, আটটা সমুদ্র হওয়ার কথা ছিল, কিন্তু ভগবান সেটা